স্বরচিত কবিতা পড়ছি আমি কবি অর্ঘ্য সেন। গোলাপের জন্য এলিজি। অন্তর্জলি, কার অন্তর্জলি? চেয়ে দেখ উদ্যানের অনুকল্প বাসিন্দারা ঝিরিঝিরি ঝাউ, সোহাগী গোলাপ আর সহদরা রম্য পুষ্প রাজি নখর দিনের হাতে বেমালুম হয়ে গেছে খুন। খুনির স্বভাবে নেই ত্রুটি, ধীরে ধীরে নিপুণ নিষ্ঠায় প্রত্যেক পাপড়ি নিয়ে হেলায় করেছে কুটি কুটি। তাদের জন্য লেখা হয়নি কোনো এপিটাফ কিংবা কোনো এলিজি, লাশগুলো ভরা হয়নি কোনো কফিনেও। এখন রক্তের দাগ মুছে টুছে ঝেড়ে ঝুড়ে সাফ। নমস্কার। স্বরচিত কবিতা পড়ছি আমি কবি অর্ঘ্য সেন। দুটি স্বতঃসিদ্ধ। কিংখাপে কবিতা মুড়ে, কিংখাপে কবিতা মুড়ে রাখা আছে তাই তোমরা দেখছো শুধু কিংখাপ, জরির কাজ, সুদৃশ্য চর্মের বর্মে সূক্ষ্ম কারুকলা। কিন্তু যদি ঝনৎকারে শব্দেরা ঝলসে উঠে হঠাৎ উদ্যত ফলা মারমুখী হয়, গর্জন তেলের ঘাম, গর্জন তেলের ঘাম ফুটে ওঠে প্রতিমার মুখে ও শরীরে। প্রতিমায় কেন মহিমা? যে দুটি দৃপ্ত হাত ফসল ফলায় মাঠে, শিল্প গড়ে হাতুড়ি ছেনিতে, ওই দীপ্তি নির্মাণ কলায় নয়, একান্তই তার জন্যে, তাকে আনো বসাও বেদিতে। নমস্কার।